ওমাই ওমাই, আই যদি ফুয়াই আমারে ফাইতো, আইজ আরছিল আমারে মারিয়া বড় দিছিল, আইজ আমারে চাচাই না আটটাইলে আমি শেষ আইজকে। আমার কিতা দোষ? আমি ইউটিউব দেখি দেখি আমি মাস্টারি করি, আমার কোনো দোষ নেই। তা বাদ দাও, ওখানে এটা কিতা করবা বাদ দিলাম, ওখান দেখতাম উতারি না ফরেন।
উম খেটটা তো তেমন ভালো হইছে না, খেটটা মান্দ হয়ে গেছে। যাই তো না ভাই একটা একটা। ও বা মাস্টার বেটা, ও ভাই, ও ভাই, তা মাস্টার বেটা, তুমি উরতাইন তোর পড়ান জিতে নানি, উরতাইন তোর সামনে পরীক্ষা।
না না, ছয় মাস ধরে তুমি আমার টেকা দাঁড়ায় না, তোমার উতারি আমি ফরাইতাম না।
নারা মাস্টার বেটা পড়াইলি রে বা।
শেষরা শেষরা কুনানোর ছয় মাস ধরি আমার আটার আমার টেকা দেন না। হ্যাঁ, ছয় মাস ধরে আমি ফরারাম উরতাইন তোরে টেকা দেন না, ফেল করলে মাস্টারের দোষ, মাস্টারে ফরাইছে না, এটা একটা কত হইলো?
তারে আজকে কাউয়া মাস্টর আইরো না কেনে? আজকে তাই নো বাড়িত না, সুযোগ বালা। ও দিয়ে কাউয়া মাস্টর, ও বদে ও বদে ও।
কিতা আইরাম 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 আইরাম।
এ তুমি আও না কেন? আমি তোমার লাই সকাল তাই বার চাইলাম, তাই নো আজকে বাড়িত না, আইও বাড়িত।
না, ওখন আমি টিউশনি দিতাম বুঝছো নি? আমি ওখন ও বাড়ির চাচা কে কে করে বেটায়, যদি আমি না যাই ওখন টিউশন ও বাড়ি ফুরিয়ে ফরাইয়া ইয়া আস্তা বিকাল আমি ফিরিয়ে আসি বুঝছো নি? আস্তা বিকাল তোমার লগে আমি সময় দিমু তোমারে, ঠিক আছে নি? আস্তা বিকাল তোমার আমি সময় দিমু। আরে বুড়া গে যে কেট কেট করে মা, ই ছাগল কেট কেট করে না ফরাইয়া ই।